আসসালামু আলাইকুম। আমরা সবাই কেমন আছি? এদিক থেকে অনেক সাউন্ড শোনা যাচ্ছে, কিন্তু এদিক থেকে সাউন্ড শোনা যাচ্ছে না। এদিকের মানুষ কিন্তু অনেক বেশি, রাস্তায় এবং নিচে অনেক মানুষ বেশি না? একটু এদিক থেকে শুনবো। আমরা সবাই কেমন আছি? Thank you. ধন্যবাদ জানাচ্ছি মাদক ও বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান যারা আয়োজন করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এলাকার ভাবি রিয়া, তাকে আমাকে এত সুন্দর একটি প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য। কথা না বাড়িয়ে গানে চলে যাব। আমার পছন্দের একটি গান দিয়ে শুরু করছি, আশা করছি ভালো লাগবে। আপনাদের যদি কোনো রিকোয়েস্টের গান থাকে অবশ্যই জানাবেন, আমাদের যদি জানা থাকে গাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।
পরিবেশটা সুন্দর না? আমি কি কাউকে গালি দিয়েছি?
হ্যাঁ। ওরে আমার ঘর আন্ধার করিয়া তার ঘরে রওনা, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আচ্ছা, প্রেম করে ছেঁকা খেয়েছি কে কে দেখি একটু। ওরে আল্লাহ, সবাই অনেকেই দেখছি, আর অনেকেই লজ্জায় হাত উঠাচ্ছে তো নাকি? আচ্ছা, একটা কথা বলি, আমি নিজেও ছেঁকা খেয়েছি, ঠিক আছে? এত লজ্জা পাওয়ার কিছু নাই, ঠিক আছে? ওকে। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপরে দেখাও ভালা ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপরে দেখাও ভালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু।
তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনে বিলাও মন, উপর উপরে দেখাও ভালা, ভিতরে কয়লার মন। মুখের ভালোবাসা দেখো অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। এদিকের হাতগুলো একটু সবাই হাত তুলে একটু উপরে দেখতে চাই সবাই। আহা, একটু তালে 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 দিবস। বাহ! আমার ঘর আন্ধার করিয়া তার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন আমার ঘর আন্ধার করিয়া তার ঘরে দাওয়ালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। মুখের ভালোবাসা দেখাও, মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। আচ্ছা, আমি কিন্তু শুনে এসেছি এলাকার ছেলেরা একদম নাচে গানে নাম্বার ওয়ান, এক একটা একের ছেলে। একটু গান শুনি আপনাদের, এই গানটা আমরা সবাই তো জানি নাকি? তাই ওরে বন্ধু তোমার ভালোবাসার, বাহ, বন্ধু তোমার ভালোবাসার। আচ্ছা একটু এদিক থেকে শুনি, এদিকে এদিক থেকে একটু শুনি। রেডি সবাই? ওকে। ওরে বন্ধু তোমার ভালোবাসার, বন্ধু তোমার ভালোবাসার। এই পাশে দিয়ে একদম ফার্স্ট, এই পাশের জন্য জোরে একটা করতালি হয়ে যাচ্ছে সবাই। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। নাইবা যদি
কমেন্টে আসো, কমেন্টে আসো,
মিছাই আশা দিয়া কেন হৃদয়টা পোড়া।
লাইভে আছে একটু। কি অবস্থা?
আহা, নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিছাই আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। মিঠা মিঠা কথা কইয়া, মিঠা মিঠা কথা কইয়া আর জ্বালাতন কইরো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, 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 ওরে বন্ধু তোমার ভালোবাসা ধরন ভালা না। Thank you. হ্যাঁ, আচ্ছা আমরা নাচানাচির গান করবো, নাচের জন্য রেডি? এই পাশে সবাই নাচের জন্য রেডি। এই পাশে নাচানাচি করবেন কেউ? আচ্ছা ওকে, একটু সবার হাতগুলো উপরে দেখবেন। আহা, কি হলো? হাতগুলো কোথায়? হাতগুলো দেখি। আহা, তুই আমারে, তুই আমারে, তোমরা মরে করলা দিওয়ানা রে সন্তান বানা, তুই আমারে করলি দিওয়ানা, ও রে সন্তান বানা, তুই আমারে করলি দিওয়ানা, তুই আমারে, তুই আমারে, তুই আমারে।
এই এটা কি দেখতে ভালো নাই? এই একটু সাইড দিয়ে গাড়িটা কই ঢুকাইছো মিয়া? লাইভে আছি। একটু বামে নাও, একটু বামে নাও, বামে নাও।
ভাই দর্শক ভাইরা,
Mister Imran, hi hello, হ্যাঁ ব্রাদার, একটু লাইভে আসছিলাম, গেমিং এ না এসে একটু কনসার্ট আইছি, সো ক্যামেরা নিয়ে আসি নাই, তেমনটা ভিডিও করতে পারতেছি না। লাইভে থাকো, দেখতে থাকো।
এ ভাই রাগ করা যাবো না, আমাদের আমাদের লোক আসছে, কথা বলবো, এত অশ্লীল চলবো না।
খালি গানে না। এ ভাই, ওই মিরে ইয়ামিন আর ইয়ে বুঝি না ভাবি, এই মিরে ভাড়াই দেন তালাশ করতেছে। ওই যে মিরে ইনতি, এই যে মিরে ইনতি
আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয়, আমাদের বকশীগঞ্জ উপজেলার officer in charge Khandakar Sager Ahmed sir, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
ও তালাশ করতে করতে ওই মিরে গেছি আমরা। আহ তোমাকে দেখাই রে আনিও তো অগর রাহি।
উনি কিছু কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনুন।
আমি যাম না। কে আমি দেখলাম তালাশ শুরু করো। না না, একখানা থাকবো তাই কানে তালাশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আসলে আমি যে কারণে আপনাদের এখানে আসতে চেয়েছিলাম সেটা আমার উদ্দেশ্যটা সফল হয় নাই, কিন্তু আপনারা যাতে প্রাণ ভরে আনন্দ করতে পারেন আমি চাই সেটাই করেন। আমি তবে একটা কথা মনে রাখবেন, কোনো ধরনের অশ্লীলতা কিংবা কোনো ধরনের মারামারি কাটাকাটি আইন বহির্ভূত কোনো কাজ করবেন না, এটা আমার অনুরোধ। আমি চাই যে আপনারা আপনাদের এলাকায় সকলে মিলে ভালো থাকেন। আপনার এলাকায় চুরি, মাদক, ছিনতাই কোনো ধরনের অপরাধ যেন না ঘটে সেই ব্যাপারে আমি একটা মিটিং করতে চাইছিলাম, সেটাই মানে করার জন্য আজকে বিকেলবেলা আসছিলাম, কিন্তু আসলে অনিবার্য কারণবশত আমাদের সিনিয়র স্যাররা আসছেন, যার জন্য আমি আপনাদেরকে সময় দিতে পারি নাই, আমি দুঃখিত। আর আপনারা এখানে সবাই নিয়ম মেনে আনন্দ উপভোগ করেন, আমার আর কিছু বলার নাই। সকলেই ভালো থাকবেন। আর সবচেয়ে বড় কথা যেটা বলবো, এই যে বকশীগঞ্জ এলাকায় আপনার অলিতে গলিতে মাদকের প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে, আপনারা মাদক ব্যবসায়ীকে প্রশ্রয় দিবেন না। মাদক সম্পর্কে কোন রকম কোন সংবাদ প্রাপ্ত হওয়ার সাথে সাথে আমাকে অবহিত করবেন। কোন ধরনের জমি জমা নিয়ে মারামারি হবে না, কোন ধরনের আপনার এই বাল্যবিবাহ দিবেন না, কোন ধরনের আপনার অপরাধ যেন আপনাদের এই এলাকায় এই হাজিপাড়ায় না হয়, আমি সেটাই চাইবো। আপনারা সকলেই থানা পুলিশকে সহযোগিতা করেন, এটাই আমি চাই। আর এই পর্যায়ে আমি আর বেশি কিছু বলবো না, আপনারা নিয়ম মেনে সুন্দরভাবে এই সুন্দর অনুষ্ঠান উপভোগ করেন।
এখানে যারা দেখতে পাচ্ছ হচ্ছে তোমার মনে করো সিনিয়র ওসি, আমাদের হাইওয়ে সিনিয়র ওসি।
অনুষ্ঠানে অনুষ্ঠান যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এবং এই অনুষ্ঠানে কোনো রকম কেউ যেন অনুষ্ঠানে অবজেকশন দিতে না পারে সেরকম ধরনের কোনো কিছু চালাবেন না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ আমাদের ওসি স্যারকে তার মূল্যবান কথা বলার জন্য।
আপনাদের।
সম্মানিত সুধী, আমরা যার গান শোনার জন্য অধীর আগ্রহের সাথে বসে রয়েছে আমাদের সকলের প্রিয় মানুষ বকশীগঞ্জের ভাবি, বকশীগঞ্জের ভাবি নুসরাত জাহান রিয়া মঞ্চে আসছে। নুসরাত জাহান রিয়া, রিয়া ভাবির জন্য সবাই একটু হবে। মঞ্চে আসছেন, মঞ্চে আসছেন আমাদের বকশীগঞ্জের ভাবি, সকলের ভাবি। আজকে ভাবি আমাদেরকে তার প্রাণ প্রিয় গানগুলো আমাদেরকে শুনিয়ে দেবেন। মঞ্চে আসছেন নুসরাত জাহান রিয়া, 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 রিয়া।
হ্যালো হ্যালো হ্যালো, একটু রিভাবটা হালকা একটু। হ্যালো, ভোকালটা ভাইয়া তুমি বাড়াও, কিন্তু ভোকালটা যেন ফেটে না যায়, একটু রিভাব একটু। হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা সবাই কেমন আছি? রাতে আসলে আমার দেবরদের কারোরই খাওয়া হয় নাই না, কোনো আওয়াজ পাচ্ছি না, কিন্তু আমি একটু একেবারে পেছন থেকে একটু জোরে সোরে শুনতে চাচ্ছি। কেমন আছি সবাই? Thank you. আপনাদের দোয়াতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সবকিছু মিলে খুবই অসাধারণ একটি আয়োজন। আজকের আয়োজনের মূল থিমটাই হচ্ছে মাদক, জুয়া ও বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আজকের এই আলোচনা সভা। আচ্ছা, আমার আমার ভাইয়ারা আপনারা একটু শান্ত হন। আচ্ছা, আমাকে একটু কথা বলার সুযোগ দেন, গান তো শুনবেন নাকি? ভাবিকে তো শুধু দেখলে হবে না, গানও তো শুনতে হবে নাকি? আচ্ছা, তাহলে গান শোনার জন্য একটু পরিবেশ তৈরি করে দিতে হবে। আর একটু কথা বলে নিচ্ছি। আজকের যে আয়োজনের লক্ষ্য, এটা পুরোটাই যুব সমাজকে উদ্দেশ্য করে আজকের এই আয়োজন। আর আপনাদের এই যুব সমাজের আইডল যাকে বলা হয় আমাদের বকশীগঞ্জের কৃতি সন্তান, আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং ভাসুর, আমি বড় ভাই সরকার রাসেল ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা একটু সবাই মিলে রাসেল ভাইয়ের জন্য জোর একটা করে তালি দেবেন। Thank you.
আমি রাসেল ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে এখানে অনেকেই অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এই এলাকার উপস্থিত রয়েছে। সকল মুরব্বীগণদেরকে আমার পক্ষ থেকে আমি সালাম জানাচ্ছি, শুভেচ্ছা। সেই সাথে আপনাদের অত্র এলাকার জনপ্রিয় মুখ মামুন ভাই, মামুন ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে একটু খুবই সুন্দর আয়োজন। আর আমি আমার একটু পরিচয়টা কি দেব, আপনারা ভাবি ভাবি বলে যে ঢাক তুলেছেন, বিশেষভাবে পরিচয় দেওয়ার কিছুই নেই। আমি আসলে আপনাদের পার্শ্ববর্তী জেলা শেরপুর জেলার মেয়ে, কিন্তু আপনাদের আসলে আমি বলবো ভাগ্যক্রমে আপনাদের বকশীগঞ্জের বউ। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, একেবারে গানে চলে যাচ্ছি। আমি শুরুতে আমার খুব পছন্দের একটি গান, আমি আচ্ছা ভাইয়ারা একটু একটু সুযোগ দিতে হবে আমাকে কথা বলার। আমি আপনাদের প্রত্যেকটা পছন্দ, আপনারা যদি আমাকে একটু সুযোগ দেন, আমি আপনাদের প্রত্যেকটা যার যার যত পছন্দের গান আছে, আমি কিন্তু একটা গান না গেয়েও বাড়ি যাব না, আমার বাসা কিন্তু দূরে না। তো আমি আপনাদের প্রত্যেকটা গান, আমি পছন্দের গান একটা একটা করে গাইবো, একবারে তো আর গাইতে পারবো না, ধীরে ধীরে গাইতে হবে, একসাথে পারবো না। তাই আপনাদের অনেকগুলো গান অলরেডি আমি বসে থাকাকালীন অনেকগুলো গানের রিকোয়েস্ট, আমি সবগুলো গানই গাইবো। আমি শুরুতেই আমাদের বিএনপির যে জাতীয় সঙ্গীত যে গানটাকে বলা হয়, তো সেই গানটা দিয়ে আজকের এই প্রোগ্রাম উপলক্ষে আমি সেই গানটা দিয়ে আজকে শুরু করছি। তারপর আপনাদের যত ফোক গান, আধুনিক গান, যে কোনো ধরনের গান আমাকে শুধু একটু জানাবেন, আমার জানা থাকলে আমি সব গান গাইবো। Thank you. আচ্ছা আচ্ছা, গানে চলে যাচ্ছে, আর কথা না বাড়িয়ে এই গানটা, এই যে গানটা করবো, এই একটা গান একটা পুরো দেশকে রিপ্রেজেন্ট করে। তো আমি এই গানটা আপনাদের সকলকে অনুরোধ করব। আমি জানি ইয়াং জেনারেশনের রক্ত গরম, আপনারা সবসময় একটু নাচানাচি করতে চান, আপনারা নাচানাচির গান শুনতে চান, কিন্তু অনেক গানে অনেক কিছু বোঝার আছে। আমি চাইবো আজকের এই প্রোগ্রামটা যেহেতু যুব সমাজের জন্যই, তাই যুব সমাজ কোনো ধরনের বিশৃঙ্খলতা করবেন না। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসেছে। আমি চাইবো আমার এই বকশীগঞ্জের যেন কোনো বদনাম না হয়। আমি আশা করবো সবাই জায়গায় দাঁড়িয়ে এবং জায়গায় বসে থেকে আপনারা গানগুলো উপভোগ করবেন। Thank you.
বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। যারা বাংলাদেশকে ভালোবাসে এভাবে একটু হাত তুলে দেখতে চান। তোমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ, ও বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছাই কেউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নীল বনছা কেউ পাপিয়া, হৃদয়ের দ্বার খোলে আমার তাকে রেখেছি। শান্তির দ্বীপ জেলে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 ও বাংলাদেশ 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 ও বাংলাদেশ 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 বাংলাদেশ, ও বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, ও বাংলাদেশ বাংলাদেশ, প্রাণের প্রিয় বাংলাদেশ।